আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ফেমাস গার্লের বিডি থেকে খুব সুন্দর কিছু কর্স এবং হচ্ছে ওয়ান পিসের কালেকশন নিয়ে। এই কর্সটা যে কি সুন্দর, জাস্ট দেখেন। এটা ইনারটা কন্ট্রাস্ট হবে, ইনারটার সাথে মিলিয়ে কিন্তু বডিতে এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা হবে এই যে ইনারের কাপড় দিয়ে আপনার দেখেন, এটা কিন্তু থাই জর্জেট কাপড়, একটু ক্রেপ ক্রেপ থাকবে। ভিউয়ার্স, এই কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
জি, একটা হবে।
মার্কেটে কিন্তু দেখা যায় কি এই প্যাটার্নের কর্স পাওয়া যায়। জামাটা দেখা যায় কি এই ম্যাটেরিয়াল, বাট প্যান্টটা আবার দিয়ে দেওয়া হচ্ছে তারা বাটার সিল্ক কাপড় দিয়ে।
জি
তখন কিন্তু কোয়ালিটি ফল করে এবং প্রাইস অনেকটা কমে যায়। বাট তারা কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করছে না, কোয়ালিটি আপনাদেরকে বেস্টটাই দিচ্ছে।
জি
এটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। একদম টিনেজ থেকে শুরু করে যাদের 42 পর্যন্ত বডি তারা পরতে পারবেন। এটা ফ্রি সাইজ হয়। হ্যাঁ, আরো কালার আছে।
জি
এটা কিন্তু একদম নতুন ডিজাইন নিয়ে আসছে তারা, আর হিট হিট ডিজাইন গুলো কিন্তু পাবে।
জি আপু, এটা আর এটা ব্যাক সাইডে সেম প্রিন্ট হবে আপু। এই যে
আর এই প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডেও আছে, তাই না? আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 999 টাকা আপু। জি
999 টাকা। এরকম একটা স্টাইলিশ কর্স, ঠিক আছে, মাত্র 999 টাকায়।
জি আপু,
সো আপনাদের দেখা যায় কি অনেকের অনেক ধরনের কমেন্ট পাই, যেমন টপসের ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে টপস তো আসলে 350 400-তে পাওয়া যায়। অ্যাকচুয়ালি পাওয়া যায়, বাট কাপড়টা কি সেইটা তো আপনাদের বুঝতে হবে যে 300 350 বা 400 টাকা একটা টপস পাচ্ছেন, সেইটার সাথে যদি আপনারা এইটার কাপড় কম্পেয়ার করেন তখন কিন্তু লস আপনাদের।
জি
ভালো কাপড় নিতে হলে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই সস্তায় নিতে পারবেন না, রিজনেবলে নিতে পারবেন। যেমন এটা 999, তাই না?
জি, 999 টাকা।
খুবই রিজনেবল প্রাইস।
জি আপু, এখন নতুন আরেকটা আসে আপু, নতুন দেখা দিই।
দেখেন তারা কিন্তু নতুন একটা ডিজাইন আসে টপসের মধ্যে, এই যে তারা কিন্তু অনেকটাই রিজনেবলে দিচ্ছে এবং প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
এই যে ওয়ান পিস। জি
সো যেসব আপুরা বুঝে বা চিনে, কাপড়টা ভালো চাচ্ছে, প্রাইস রিজনেবল চাচ্ছে, তারা কিন্তু ঠিকই এগুলো নিয়ে নিচ্ছে।
জি,
এটা ফ্রন্ট সাইড থেকে ফাড়া আছে এবং বাটন ওয়ার্ক করা আছে। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, প্যান্ট দিয়ে, টপস দিয়ে, খুব মানে ডেনিম দিয়ে পরতে পারবেন, খুব সুন্দর লাগবে। এটার দাম
মাত্র 750 টাকা আপু। জি
750। আবারও বলছি, তাদের কিন্তু কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং, সেলাইয়ের কোয়ালিটি সবকিছু 100%।
জি আপু,
যদি কেউ ভালোটা রিজনেবলে নিতে চান, এইটা কিন্তু একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এগুলো ম্যাক্সিমাম 42 পর্যন্ত বডি সাইজ।
জি, 42 পর্যন্ত ম্যাক্সিমাম। জি, এইটাও তো।
আচ্ছা, আর এই টপসটা যে কি ডিমান্ড, মাত্র 4টা কালার আসছে।
জি, 4টা কালার অ্যাভেলেবল আছে।
দেখেন এটা কিন্তু, এটা থাই কটনের মধ্যে, হ্যাঁ থাই কটন কাপড়, এমব্রয়ডারি কাজটা দেখছেন। এই টপসটা কিন্তু পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে, আর আনলেও থাকছে না, নিয়ে নিচ্ছে আপুরা, ঠিক আছে।
জি আপু, থাকছে না আপু, নিয়ে নিচ্ছি না।
আর কালারও পাওয়া যাচ্ছে না, মাত্র 4টা কালার রেজিস্টার করা পসিবল হয়েছে। তো আপনারা যদি নিতে চান, এটা 42 পর্যন্ত বডি পড়তে পারবেন, মানে ফ্রি সাইজ হয় এটা।
জি আপু, জি আপু,
যার যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এটার প্রাইস কত?
মাত্র 750 টাকা আপু।
এটাও 750 টাকা।
জি
দেন এটা আছে গোল্ডেন কালার, একই দাম 750।
জি, 750 টাকা আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট হচ্ছে কি, আচ্ছা এই ওয়ান পিসটা দেখাই, একই থাই জর্জেট কাপড়ের মধ্যে।
নেক্সট আপু দেখাবো এই যে ওয়ান পিস। জি জি
এই থাই জর্জেট কাপড়টার বেনিফিটটা বলি, দেখেন এটা নন ট্রান্সপারেন্ট, এটাতে কোনো ইনারের প্রয়োজন নেই, পাশাপাশি খুবই লাইট ওয়েট, ফেন্সি লুক দিচ্ছে, পাশাপাশি কমফোর্টেবল লুক, এবং এই যে কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো আসে।
জি, ভালো মানুষ।
কাপড়ের উপর ডিপেন্ড করে কিন্তু এই যে কাজের ফিনিশিং, ঠিক আছে? কাপড় ভালো হলে কিন্তু কাজের ফিনিশিংটাও খুব স্মুথ আসে।
স্মুথ আছে, হ্যাঁ।
এটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটার প্রাইস পড়বে 750 টাকা।
মাত্র 750 টাকা আপু। জি
অনেক জায়গায় দেখবেন যে অনেক টপসের উপর এরকম মিররের কাজ থাকে, বাট ফিনিশিং কিন্তু এত ভালো হয় না কাপড়ের জন্য কিন্তু, ঠিক আছে?
জি,
কুচকে থাকে, নষ্ট হয়ে যায়, ফেসে থাকে, দেখতে ভালো লাগে না। বাট এইটা দেখেন কত সুন্দর স্মুথ ফিনিশিং আসছে। এটার প্রাইস পড়বে 750 টাকা।
মাত্র 750 টাকা আপু, 750 টাকা। এটা ওয়ান পিস দেখাই আপু।
আর এইটা যে কি পরিমাণ হিট, এইটা মনে হয় আমার চেয়ে আপনারা ভালো জানেন।
হ্যাঁ, হিট আপু, প্রচুর পরিমাণ হিট আপু। জি আপু।
আর এগুলোর সাথে যে ম্যাচিং প্যান্ট দেখাইছি সেগুলো কি আছে?
আপু আছে, মানে ভিডিও তো দেওয়া যাবে, এখন বর্তমান নাই আমার কাছে, শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে বর্তমানে নাই, বাট আপনি অর্ডার করলে পাবেন, আগের ভিডিও দেখে অর্ডার করতে পারেন।
জি জি জি, মাত্র 750 টাকা আপু,
টপসটার প্রাইস কত? কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, দাম মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা আপু,
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে সেম প্রাইস 750।
750 আপু।
আচ্ছা, এটা দেখেন চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর, প্যান্টগুলো ম্যাচিং অথবা কন্ট্রাস্ট করে পরতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে।
জি,
এই যে গোল্ডেন কালার 750, একদম ফতুয়া স্টাইলে।
মাত্র 750 টাকা আপু। জি
কাপড়টা কিন্তু হচ্ছে আপনার এই যে দেখেন থাই জর্জেট কাপড়, যেটা নন ট্রান্সপারেন্ট, মানে কোনোভাবেই ইনারের প্রয়োজন নেই, পাশাপাশি খুবই লাইট ওয়েট। এই কালারটা খুব সুন্দর লাগছে কাজটা স্পেশালি, প্রায় 750।
জি, 750 টাকা আপু,
অফ হোয়াইট কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, 750।
750 আপু।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, দেখেন কি সুন্দর কালার।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি, মাত্র 750 টাকা আপু।
750।
জি, এখন জি, ওটা ওয়ান পিস, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আপু।
এখন একটা কোর্স আর একটা টপস দেখাই, এটার মাত্র দুইটা কালার আছে দেখেন। এটা একটু শর্ট প্যাটার্নে, হ্যাঁ, মানে একটা ফতুয়া স্টাইল। আমি আবারও দেখাই, কাজের ফিনিশিংটা দেখেন, গলাতে একটা কাজ আছে, এটা কালার দেখাবো।
জি, এটা কালার দুইটাই হবে, এটা কালার আপু।
এই যে দুইটাই খুব সুন্দর কালার, রেগুলার ইউজের জন্য বেস্ট। প্রাইস পড়বে 750।
মাত্র 750 টাকা। এখন টু পিস দেখাই দিই আপু।
আচ্ছা, টু পিস দেখাবো।
জি
এইটা যে কি সুন্দর ভিউয়ার্স, কাজ করা একটা টু পিস। এইটা কিন্তু থাই কটন, এটা কিন্তু থাই কটন কাপড়। এটা হাতায় গলায় খুব সুন্দর করে কাজ করার, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। আর এটা কিন্তু একটু কাবলি কাটিং, জামাটা একটু কাবলি কাটিং।
জি,
কালার দেখাবো, টরে ব্লু কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে।
পিঁয়াজ কালার, পিঁয়াজ। জি,
সেম সালোয়ার হবে, দামটা পড়বে
মাত্র 999 টাকা আপু। জি আপু,
999 টাকা। এটা একটা আছে খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 999 টাকা।
মাত্র 999 টাকা আপু। জি
এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম 999 টাকা।
জি, 999 টাকা আপু,
আচ্ছা, নেক্সট আছে অ্যাশ কালারটা, দামটা সেম মাত্র 999 টাকা।
মাত্র 999 টাকা আপু।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা তো খুব সুন্দর, চারটা কালার আছে এই কর্সেটটা দেখেন।
জি আপু,
এটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়ালের, এটা কিন্তু এত প্রিমিয়াম একটা সিল্ক দেখেন, এটা কিন্তু নন ট্রান্সপারেন্ট, কোনো ইনারের প্রয়োজন নাই। আর কাজটা এত সুন্দর ভিউয়ার্স, এই কাজটা কিন্তু প্রচুর হিট, এই কাজটা এতটাই হিট, আপনারা এই কাজটা দেখবেন হাতের কাজের ড্রেসও পাওয়া যাচ্ছে, আবার হচ্ছে কটনের মধ্যেও পাওয়া যায়।
জি আপু,
বাট এই ম্যাটেরিয়ালটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি যেটা সিল্ক এবং নন ট্রান্সপারেন্ট সিল্ক, যেটাতে ইনারের প্রয়োজন নাই। এটা কালার দেখাই,
এর কালারটা ব্ল্যাক কালার হবে।
ফেন্সি লাইট ওয়েট একটা লুক পাবেন, কমফোর্টেবল পাচ্ছেন, দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন, কারণ সিল্কের কিন্তু এক্সট্রা একটা শাইনিং আছে।
জি অবশ্যই।
এই ড্রেসটার প্রাইস কত?
মাত্র 999 টাকা আপু।
999। এই কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, 999।
জি
আর কাজের ফিনিশিং দেখছেন, এরকম কাজের ফিনিশিং দিয়ে একটা কর্সেট আপনাদেরকে দেওয়া হচ্ছে 999 টাকা।
999 টাকা আপু,
কাপড়টা তো হাতে পেলে বুঝতেই পারবেন। আমি কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই, দেখেন মাত্র 999 টাকায়।
মাত্র 999 টাকা আপু।
সো ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন চলে যাবেন famous gallery BD, new market city complex, Bishal বিল্ডার্সের 4টাতে, শপ নম্বর 92A। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।